মিঠাই কেমন? এই যে দাদা শুভম দা, শুভম দা আর বৌদির অ্যানিভার্সারি। আমি অনেকদিন পর ব্লগে আসছি দাদার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আজকে একটা ছোট্ট, খুবই ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি। এটা ব্লগ না বললেও চলে। আসলে আজকে আমার ফ্যাক্টরিতে যে সিনিয়র রয়েছে, সিনিয়র দাদা, তার আজকে অ্যানিভার্সারি। সো দাদা আমাদেরকে ডেকেছে জাস্ট পার্টি দেওয়ার জন্য। দাদা জানে না যে আমরাও একটা সারপ্রাইজ আয়োজন করেছি, আর সেটা হচ্ছে আমরা একটা কেক নিয়ে এসেছি। দাদা জানে না, তো দাদার রিয়াকশনটা দেখবো আর দাদার থেকেও একটু বক্তব্য। May I come in? Happy anniversary to you. To you না, বোথ অফ you. Sorry, ইংলিশে একটু মিস্টেক আছে। মিঠাই, হ্যাঁ মিঠাই, আয় আয় আয়, দাদা বৌদি এদিকে আসো। এই যে দাদা শুভম দা, শুভম দা আর বৌদির অ্যানিভার্সারি। আমি অনেকদিন পর ব্লগে আসছি দাদার জন্য। এই যে মিঠাই আমাদের ছোট ম্যাডাম, হাই বলো, হাই বলো, ওই যে ক্যামেরা দেখতেছে, হাই বলো।
ওই ক্যামেরা বলে হাই বলে দে, হাই।
এ বলবে না,
লাইক সাবস্ক্রাইব করে দাও, বলে দাও তো বাবা।
মিঠাই লজ্জা পেয়ে গেছে। দাদার থেকে জেনে নেবো দাদার এটা কততম অ্যানিভার্সারি?
চতুর্থতম, চতুর্থতম,
হ্যাঁ, চতুর্থতম। তো কেমন লাগতেছে? আমাদের ফ্যাক্টরি লাইফ তো সবাই জানে না কেমন, আমরা টাইম পাই না। এখন রাত এগারোটার কাছাকাছি আমরা অ্যানিভার্সারি পালন করতেছি। কেমন লাগতেছে?
তাও পরের দিন, আগের দিন
পরের দিন কেমন লাগতেছে?
ভালো লাগছে খুব।
আইডিয়া ছিল আমরা যে সারপ্রাইজ দিব?
না, নো আইডিয়া।
কি বলো,
দেখো এটা আবার
কি বলো? হ্যালো
হ্যালো, হাই।
বলো, লাইক।
সাবস্ক্রাইব করে দিবা।
লজ্জা পেয়ে গেছে। তো হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি দাদা অ্যান্ড বৌদি, both of you, congratulations for your fourth year. মিঠাই কেমন?
ভালো আছি।
কলা পাতায় খাবার সার্ভ করা হচ্ছে আজকের পার্টি।
বাবা এরকম বলতে বাবাই
এই যে বৌদি আমাদেরকে সার্ভ করছে আজকে বেগুন ভাজা। বৌদি আমাদের ডিমান্ডে বৌদি আমাদের ডিমান্ডে খিচুড়ি বানায় ফেলছে। শীতের মরশুম ছিল। এই যে গরম গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর পালং শাক, আর কি লাগে।
মেলে দি, দাঁড়া, বের বের
এই যে মিঠাই দুষ্টুমি করতেছে, বলো
কি খাচ্ছে?
হুম, সুন্দর হয়েছে, দারুণ।
কেমন হয়েছে?
ভালো আছে এটা?
আপনি? রজনী দাদা আমাদের বেগুনি খায় না। কেমন?
দারুণ, খুবই সুন্দর। তুমি খাবে না?
এই যে যারা অ্যানিভার্সারি সে খেতে ব্যস্ত, এই তো ফুড রিভিউ দিয়ে দিছে। অ্যান্ড স্পেশাল thanks to বৌদি। কেমন হয়েছে মিঠাই?
ভালো হয়েছে।
মামা রান্না করতে পারে?
হে।